পূর্ব বর্ধমান জেলার ভাতার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খেতিয়া অঞ্চলে রবিবার তৃণমূল কংগ্রেসের বঙ্গধ্বনি যাত্রা কর্মসূচি পালন করা হলো। দলীয় এই কর্মসূচিতে ছিলেন ভাতারের বিধায়ক সুভাষ মণ্ডল, গ্রাম কমিটির নেতা সুভাষ মল্লিক সহ অঞ্চলের তৃণমূল নেতৃত্ব। প্রথমে কামনাড়া গ্রামের তেমাথা মোড় থেকে পদযাত্রা শুরু হয়। গোটা কামনাড়া গ্রাম পরিক্রমা করে এই পদযাত্রাটি।
আমাটি মানুষ ভূত, আমাটি মানুষ ভূত, বন্দে মাতরম।
বাড়ি বাড়ি ঘুরে গ্রামবাসীদের হাতে সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরে রিপোর্ট কার্ড বিলি করা হয়। তারপর মালকিতা, খেতিয়া প্রভৃতি গ্রামে একই কর্মসূচি পালন করা হয়।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় বঙ্গধ্বনি যাত্রা চলছে। আজকে আমাদের খেতিয়া অঞ্চলের কামনাড়া থেকে শুরু হয়েছে। কামনাড়াও আমরা গোটা গ্রাম ঘুরে মানুষের সঙ্গে মিলিত হব। তারপর আমরা মালকিতা যাব। মালকিতাতে গোটা গ্রাম পরিক্রমা আছে। সেখান থেকে আমরা খেতিয়ায় যাব। খেতিয়াতেও গ্রাম পরিক্রমা করার পরে আমাদের ওখানে একটা সভাও আছে, ঠিক আছে। আমরা দিদিমণির দশ বছরের কাজের খতিয়ান আমরা মানুষের হাতে তুলে দিই, ঠিক আছে। একটা সরকারি পারে ভারতবর্ষের মধ্যে যে তাদের কাজের খতিয়ান রিপোর্ট কার্ডের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষমতা, সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস, সেই দলের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে বঙ্গধ্বনি যাত্রা শুরু হয়েছে, আজকে কামনাড়া গ্রামের খেতিয়া অঞ্চলের এই কামনাড়া গ্রামে এই বঙ্গধ্বনি যাত্রার আমাদের সূচনা হয়েছে। এই বঙ্গধ্বনি যাত্রায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ভাতার বিধানসভার বিধায়ক মাননীয় সুভাষ মণ্ডল মহাশয় এবং আমার গ্রামের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী ও গভীর উৎসাহের সঙ্গে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারা যেভাবে আগ্রহীত এই বঙ্গধ্বনি যাত্রায় প্রত্যেক মহিলারা সামিল হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য শুধুমাত্র সময়ের অপেক্ষা, মানুষের আজ উদ্যোগনা আগ্রহ এটাই প্রমাণ করছে। আর এই বঙ্গধ্বনি যাত্রা শুরু হয়েছে কামনাড়া গ্রামের তেমাথা থেকে এবং গোটা গ্রামটাই প্রদক্ষিণ করবে এবং প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যাবে এবং বর্তমান সরকারের যে উন্নয়নের সাফল্য, সেই উন্নয়নের সাফল্য মানুষের কাছে তুলে ধরবে এবং উন্নয়নের বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেবে এবং আরও যে উন্নয়নের মানুষের কথা শুনে যেগুলো উন্নয়ন বাকি আছে সেগুলো আমরা আগামী দিনে করে দেবো, এইটুকু আশা রেখি প্রত্যেক মানুষের কাছে আজকে যাচ্ছি। এই জনসংযোগ যাত্রা যে শুরু হয়েছে সেটা আমরা আজকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই করছি।
কামনাড়া থেকে সুরজিৎ ঘোষের রিপোর্ট, ACN live news.